আছাড় খাইলেও কোনো সমস্যা হয় না। আপনার 1000 বা ড্রপ টেস্টেড করা, এগুলো হাত থেকে পড়ে গেলেও আপনার ফাটার পসিবিলিটি নাই বললেই গেছেন।
চমৎকার।
এই বাজেটের মধ্যে আপনি সনির ক্যামেরা যেটা পাচ্ছেন, সনি LYT 700C, এটা খুবই রেয়ার, খুবই বড় একটা সেন্সর। এটার মধ্যে আপনি সাইবার শট নিতে পারেন।
জি।
তারপর এআই রিলেটেড অনেক জিনিস আছে যা বলে আসলে এত সহজে শেষ করা যাবে না। মজার বিষয়, 25,000 টাকা বাজেটের মধ্যে কিন্তু for the first time MediaTek Helio G200 ultimate version কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া।
তো
একটা হলো 14,000 টাকায় 6/128, 16,500 টাকায় কিন্তু আপনি 8/256 পাচ্ছেন।
তাহলে ৮/২৫৬ ১৬,০০০ টাকায়।
8/256 পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
কি বলেন ভাই?
এটাও পিছনে পাচ্ছেন কিন্তু 50 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, IP64 rating এটার মধ্যেও দেওয়া।
ফোনের কালারটা তো খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে খুবই সহজে কিস্তির মাধ্যমে আপনারা টেকনোর ফোনগুলি পারচেজ করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন ফয়সাল ভাইয়া। তো ফয়সাল ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টেকনোর ফোন তো বরাবরের মতনই মার্কেটের সেরা ফোন হিসাবে তালিকায় বর্তমানে অন্তর্ভুক্ত রয়েছে। তো আজকে কোন মডেলটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
বরাবরের মতন যে মডেলটা নিয়ে আমরা সবসময় কথা বলে থাকি, ক্যামন 40 Pro, আজ তার ব্যতিক্রম কোনো কিছুই করব না, এটা দিয়েই শুরু করি।
জি। জি।
আমাদের টেকনোর one of the best phone. এই ফোনটা নিয়ে বললে তো আসলে বলা শেষ হয় না, কাস্টমারের সাথে কথা বললে লং টাইম নিয়ে কথা বলা যায় এই ফোনটা নিয়ে, কারণ কনফিগারেশন এত বেশি এত বেশি যে শর্ট টাইমের মধ্যে এগুলো আসলে বলে শেষ করা যায় না।
জি, জি, জি। মানে বাংলাদেশের ২৫ সালের একটি জাতীয় ফোন এই ফোনটা বলা যায়।
আমরা কাস্টমারদের মূলত বলে থাকি যে স্যার আপনাকে লাখ টাকা দামের ফোন প্রোভাইড করতেছি মাত্র 30,000 টাকার নিচে।
আচ্ছা, আচ্ছা।
সো একটা বিগ অ্যালোকেশন কিন্তু যে লাখ টাকা দামের ফোনের সাথে কম্পেয়ার করতেছি। আসলে ফোনের ভিতরে কনফিগারেশনটাই এমন, এত বেশি কনফিগারেশন বা এত দুর্দান্ত কনফিগারেশন সব, যে কাস্টমার যদি সবকিছু এক্সপিরিয়েন্স করে এই ফোন নিতে বাধ্য।
জি। জি।
সো এই ফোনটা নিয়ে একটু বলি, আসলে বলার কিছু নাই, আপনারাও এতদিনে সবকিছু ভালো করে জেনে গেছেন।
জি।
এই বাজেটের মধ্যে আপনি সনির ক্যামেরা যেটা পাচ্ছেন, সনি LYT 700C, এটা খুবই রেয়ার, খুবই বড় একটা সেন্সর। এটার মধ্যে আপনি সাইবার শট নিতে পারেন।
জি।
তারপর এআই রিলেটেড অনেক জিনিস আছে যা বলে আসলে এত সহজে শেষ করা যাবে না। তো যে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি যে কিস্তিতে আসলে এই ফোনগুলো কিভাবে কাস্টমাররা পারচেস করবে, হ্যাঁ।
জি।
তো এইসব ফোন নিতে হলে সর্বপ্রথম কাস্টমারের যে ডকুমেন্টস গুলো লাগে, যার নামে ফোন হবে তার এনআইডি কার্ড, তার পরিবারের মধ্যে তার মা বাবা, ভাই বোন অথবা তার ওয়াইফ, এই ব্যক্তিদের মধ্যে কারো একজনের এনআইডি কার্ডটা নিয়ে আসতে হবে। এবং যার নামে ফোন হবে সে জব করতেছে তার জব আইডি কার্ডটা, এবং সে যদি বিজনেস পার্সন হয়ে থাকে তার ট্রেড লাইসেন্সের ফটোকপি। মোটামুটি এইসব ডকুমেন্টস হলেই কিন্তু আমরা এই ফোনগুলো 6 মাস, 4 মাস, 9 মাস, 9 মাস পর্যন্ত কিন্তু কিস্তিতে নেওয়ার সুযোগ আছে এইসব ফোন। আচ্ছা, এবার আসেন যে এটার আসলে ডাউন পেমেন্ট কত টাকা পড়বে।
জি।
হ্যাঁ, এটার ডাউন পেমেন্ট পড়বে আপনার ৬,৩৮৪ টাকা।
৬,৩৮৪ টাকা।
মাত্র ৬,৩৮৪ টাকা দিয়ে ২৮,০০০ টাকা দামের এই ফোনটা কিন্তু দুর্দান্ত, এই ফোনটা কিন্তু পারচেজ করতে পারবে কাস্টমার।
আচ্ছা, আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এটা ৯ মাসের যদি কিস্তি বলেন ৩,৪১০ টাকা করে পার মান্থ কিস্তি পড়বে, আপনার ডাউন পেমেন্ট পড়বে ৬,৩৮৪ টাকা।
সেক্ষেত্রে আমার কয় মাসের কিস্তির সুদ দিতে আমি নিতে পারবো?
আচ্ছা, এইটার পাশাপাশি আরেকটা নতুন মজার ফোন দেখাই। আপনি যদি স্টাইলিশ চান যে না ভাই আমি আসলে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম একটা ফোন চাচ্ছি, তারপর খুবই স্টাইলিশ একটা ফোন চাচ্ছি, হ্যাঁ, তাহলে আপনার বিকল্প হিসেবে কিন্তু স্পার্ক 40 Pro Plus এই ফোনটা দেখতে পারেন।
স্পার্ক 40 Pro Plus।
হ্যাঁ, আর এটা কিন্তু বর্তমান টেকনোতে আমি যদি ক্যামন সিরিজের কথাও বলি, ক্যামন সিরিজের প্রসেসর হিসেবে ছিল MediaTek Helio G100 ultimate version. মজার বিষয় ২৫,০০০ টাকা বাজেটের মধ্যে কিন্তু for the first time MediaTek Helio G200 ultimate version কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া।
তাহলে তো এটা একটা 5G phone.
এটা 5G variant না, আপনার 4.5G supported.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এটার মধ্যেও কিন্তু আপনি খুবই স্লিম, খুবই স্টাইলিশ একটা ফোন।
ভাইয়া ফোনটা তো খুবই স্লিম করছে। মানে আমার মনে হয় না একটা ফোন হাতে ধরে রাখছি।
আচ্ছা, এই যে স্লিমনেস দেখে কিন্তু এটা ডিউরেবিলিটি নিয়ে প্রশ্ন উঠতে পারে যে ভাই এত পাতলা করছেন, এটা কি শক্তপোক্ত হবে কিনা?
জি।
ভাই এটা কিন্তু 1000 বার ড্রপ টেস্টেড করা একটা ফোন। তার চেয়েও মজার বিষয়, এটা যদি 1.5 মিটার উচ্চতা থেকে এইভাবে পড়েও যায়, আপনার ফাটার পসিবিলিটি নাই বললেই চলে। কেন ফাটবে না, কোশ্চেনটা থাকতে পারে।
জি, জি।
স্যার, কোম্পানি যখন একটা ফোন মার্কেটে লঞ্চ করে তখন কিন্তু এটার বিভিন্ন প্রোটেকশন দিয়ে লঞ্চ করে। তো এটার মধ্যে কিন্তু কর্নিং গরিলা গ্লাসের ভিক্টর 7i প্রোটেকশনটা দেওয়া আছে। তো যার 7i, তো যার ফলে আপনার 1.5 মিটার উচ্চতা থেকেও যদি এই ফোনটা হাত থেকে পড়ে যায় অ্যাক্সিডেন্ট জনিত, হ্যাঁ, আপনার ফোনটা ফাটার পসিবিলিটি নাই বললেই চলে।
7i। চমৎকার। পাশাপাশি আইপি রেটিংও আছে এটাতে।
এটার মধ্যে IP64 rating পাচ্ছেন। যেহেতু ক্যামন সিরিজ হলো আপনার ২৮,০০০ টাকা দামের ফোন, এটা ২৫,০০০ টাকার মধ্যে পাচ্ছেন। ২৫,০০০ টাকা বাজেট সেগমেন্টের মধ্যে দুর্দান্ত ফোন। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হুট করে বৃষ্টি নামছে। বৃষ্টি নামলে আমাদের মাথায় কি চলে যে আমি ভিজে ভিজে আমার ফোনটা যেন না ভেজে। তো এইটা কিন্তু আপনি বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল নিতে হবে না, কোনো ধরনের পেইন নিতে হবে না।
পলিথিন খোঁজা শুরু করে দেই। চমৎকার। আচ্ছা।
সো এই ফোনটাও আপনি নিতে পারবেন কিস্তিতে। কিস্তিতে নিতে গেলে এইটার ডাউন পেমেন্ট পড়বে মাত্র ৫,৯০০ টাকা।
মাত্র ৫,৯০০,
মাত্র ৫,৯০০ টাকা। অনেক মানুষ ক্যামন সিরিজ নিতে আসে, বাট অনেক সময় বাজেট ইস্যুর কারণে নিতে পারে না। এটাও কিন্তু একটা কার্ভ ডিসপ্লের ফোন। বিকল্প ফোন হিসাবে আপনি এটাও নিতে পারেন। এটা মাত্র ৫,৯০০ টাকায় নিতে পারবেন। আর প্রতি মাসে কিস্তি পড়বে মাত্র ৩,০১০ টাকা।
৩,০১০ টাকা।
৩,০১০ টাকা।
চমৎকার একটি অফার প্রাইস।
আচ্ছা, তার পরবর্তীতে কোন ফোনগুলির সাথে আমাদের পরিচয় করবেন?
এরপরে যদি বলি নতুন আসা ফোনের মধ্যে এই স্পার্ক 40 Pro এই ফোনটাও দেখতে পারে, এটাও দুর্দান্ত একটা ফোন, মাত্র 20,000 টাকার মধ্যে। আপনি যদি এটা ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন ভাই,
20,000 টাকা। এটা তো আমার কাছে মানে স্যামসাং এর একটা ফোনের মতো।
একদম স্যামসাং এর মতন করা। আর এটা স্লিমনেসটাও কেমন লাগতেছে আপনার কাছে ফ্ল্যাট ডিসপ্লে অনুযায়ী?
চমৎকার, খুবই চমৎকার।
অনেক মানুষ কার্ভ ডিসপ্লে নিয়ে সংশয় থাকে যে না, কার্ভ ডিসপ্লে তার জন্য না, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে সে ইউজ করতে পারবে না, হাত থেকে বেশি বেশি পড়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে বিকল্প হিসেবে আমি সাজেস্ট করি এই যে ফ্ল্যাট ডিসপ্লের এইসব ফোন। এটাও কিন্তু অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে রেয়ার ক্যামেরা হিসেবে কিন্তু 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া। সো দুর্দান্ত ফোন হিসাবে 20,000 টাকার মধ্যে এই ফোনটাও দেখতে পারেন আপনি বিবেচনায়। আচ্ছা, এইটাও যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র ৫,১০৪ টাকা দিয়ে কিন্তু এটার কিস্তি আপনি নিতে পারবেন।
মাত্র ৫,১০৪ টাকায় ডাউন পেমেন্টের কিস্তি।
জি, আর এটারও মাসিক কিস্তি পড়বে আপনার ৩,০০০ টাকা করে।
৩,০০০ টাকা করেছে। আচ্ছা, আচ্ছা। তার পরবর্তীতে কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
এবার যদি আমাদের আসলে লো সেগমেন্টের মধ্যে যদি কিছু চমৎকার ফোন দেখাই, আপনি এখানে আসলে দেখতে পাবেন আমাদের কিন্তু লো সেগমেন্টের মধ্যে কিন্তু অনেক নতুন ফোন আসছে। যেমন আমি যদি নাম ধরে উল্লেখ করি, স্পার্ক গো 2, এটা একটা নতুন ফোন, স্পার্ক 40C, 6000 mAh এর ব্যাটারি, মাত্র 12,500 টাকায়।
6000 mAh এর ব্যাটারি,
12,500 টাকায় 6000 mAh এর কিন্তু বিগ ব্যাটারি পাচ্ছে। আর মজার বিষয় কি জানেন, এটার মধ্যেও কিন্তু IP64 water and dust resistance আপনি পেয়ে যাচ্ছেন।
IP64 water and dust resistance.
হ্যাঁ,
চমৎকার ভাইয়া, সাইজটা খুব, মানে যাদের একটু বড় ব্যাটারি দরকার, ঠিক আছে, যারা
120 হার্জের রিফ্রেশ রেট। যারা বলে যে ভাই আমার কোনো কিছু দরকার নাই, আমার শুধুমাত্র চার্জ ব্যাকআপটা লাগবে, এক চার্জে আমি 2 দিন পার করব, ভাই তাদের জন্য এইসব ফোন। হ্যাঁ, এগুলো কিন্তু আছাড় টাছাড় খাইলেও কোনো সমস্যা হয় না।
জি, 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 অবশ্যই।
আপনার 1000 বার ড্রপ টেস্টেড করা, এগুলো হাত থেকে পড়ে গেলেও আপনার ফাটার পসিবিলিটি নাই বললেই চলে। এই ফোনটা নিতে পারবেন মাত্র ৩,৪০০ টাকা দিয়ে, মাত্র ৩,৪০০ টাকা দিয়ে 6000 mAh এর ম্যাসিভ ব্যাটারি এই ফোন কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
চমৎকার। তো যারা হচ্ছে তাদের বাবা-মার জন্য একটি ফোন নিতে চান বা ছেলেমেয়েদের স্টাডি পারপাসে একটি ফোন নিতে চান, তাদের জন্য এই ফোনটা আমার মতে একটা বেস্ট চয়েস হতে পারে।
জি,
ঠিক আছে? কারণ বড় ব্যাটারি, পাশাপাশি হচ্ছে ডিউরেবল একটা ফোন, হাত থেকে পড়লেও সহজে কিছু হবে না। সো এই ফোনটা আপনারা চয়েস লিস্টে রাখেন।
এরপরে যদি আপনি একটু র্যাম রোমের উপরে আপনার ঝোঁক থাকে, যদি আমাকে বলেন যে ভাই আমার র্যাম রোম প্রয়োজন, খুব বেশি র্যাম রোম প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো স্পার্ক 40 এই ফোনটা দেখার জন্য। এটা কিন্তু আপনার দুইটা ভ্যারিয়েন্টে মার্কেটে লঞ্চ হয়েছে। একটা হলো 14,000 টাকায় 6/128, 16,500 টাকায় কিন্তু আপনি 8/256 পাচ্ছেন।
৮/২56 ১৬,০০০ টাকায়।
8/256 পাচ্ছেন মাত্র 16,000 টাকায়।
কি বলেন ভাই?
এটাও পিছনে পাচ্ছেন কিন্তু 50 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, IP64 rating এটার মধ্যেও দেওয়া।
ফোনের কালারটা তো খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এটা 5200 এমএএইচ এর ব্যাটারি।
এটার ব্যাটারি কত এমএএইচ? আচ্ছা, আচ্ছা।
এটার চমৎকার বিষয় কি জানেন? আমার 28,000 টাকা দামের ক্যামন সিরিজের যে ফোনটা দেখছেন না, ওইটার বক্সের ভিতরেও কিন্তু 45 ওয়াটের চার্জার দেওয়া। এইটা 14,000 টাকার মধ্যে, 14,000 টাকা দামের ফোনের মধ্যে আপনার বক্সের ভিতরে কিন্তু 45 ওয়াটের চার্জারটা পাচ্ছেন।
চমৎকার একটি বিষয়।
এই একটা চমৎকার বিষয়। এটাও ডুয়াল স্ট্রিম স্পিকারে থাকবে। এই ফোনটা নিতে পারবেন আপনি মাত্র 4100 টাকা দিয়ে। 4100 টাকা দিয়ে 8/256 ভ্যারিয়েন্ট একটি ফোন আপনি কিস্তিতে নিতে পারতেছেন।
আচ্ছা, আচ্ছা। চমৎকার একটি বিষয়।
আচ্ছা, আর হিরো মডেল, এটা নিয়ে আর কি বলবো, স্পার্ক গো 2 মাত্র 2750 টাকা দিয়ে বা 2550 টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
জি, জি। এটা ওয়ান অফ the best. এটার সাকসেসর ছিল গো 1, তো এটার পরেই হচ্ছে গো 2 টা।
এটা নিয়ে বলার কিছু নাই।
এটাও সাকসেসফুল একটা ডিভাইস। সো এগুলো নিয়ে বলার কিচ্ছু নাই। আপনারা অবশ্যই শপে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে তারপর ফোনগুলো পারচেজ করবেন। ঠিক আছে? আচ্ছা ভাইয়া, যদি কোনো কাস্টমার মানে ভিডিও দেখে এসে ফোনগুলি পারচেজ করে, তাদের জন্য ভালো কিছু থাকবে তো অবশ্যই।
অবশ্যই, অবশ্যই। আপনার ভিডিও দেখে যারাই আসবে শোরুমে তাদের জন্য অবশ্যই কোনো না কোনো গিফট হ্যাম্পার থাকবে।
আচ্ছা, তখনই আসবে একটু যখন আপনারা শপের অ্যাড্রেসটা বলে দিবেন, একটু অ্যাড্রেসটা হাইলাইট করে দিবেন।
আচ্ছা, আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা পপুলার হসপিটালের পাশের বিল্ডিং, হাসনাত স্কোয়ারের থার্ড ফ্লোর।
আচ্ছা।
লিফটের দুইয়ে ট্যাপ করলেই আমাদের এই ফ্লোরে চলে আসবে।
লিফটের ২ এ ট্যাপ করলে প্রথম শপটাই হচ্ছে নতুন যে ব্র্যান্ডিং এর শপটা, সেটাই হচ্ছে আপনার
জি।
লিফটের 2 তে ট্যাপ করলে এই যে লিফটের পাশের শপটাই হচ্ছে ভাইয়াদের শপ। তো আসলে অবশ্যই ভাইয়ারা আপনাকে ভালো একটি ফোন দিতে পারবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে থাকেন। খোদা হাফেজ।